প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি বাঁধা আমাদের বিভিন্ন ধরনের চুলাগুলো সাজানো আছে। এই চুলাগুলো পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলেও ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোর গুণ খুব সামান্য লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। এই চুলাগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে হাজার হাজার টাকার গ্যাস অপচয় থেকে আপনারা মুক্ত হতে পারেন। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। কারণ আমরা সাধারণত সবাই জেনে থাকি গ্যাসের রান্না খুব সুস্বাদু এবং খুব দ্রুত হয় না, আর লাকড়ি দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু রান্না হয় এবং খুবই দ্রুত রান্নাটা শেষ হয়। এই কারণে আমরা এই প্রযুক্তিটা তৈরি করলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বারো ইঞ্চি থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা বাসা বাড়ির জন্য চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য সিঙ্গেল চুলার ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে।